ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল টি টোয়েন্টি স্পোর্টস নেটওয়ার্ক ইংল্যান্ড টুয়েলভ অফ সাউথ আফ্রিকা টু থাউজেন্ড টোয়েন্টি ইংল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা থার্ড ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচের প্লেয়ারিং ইলেভেন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে চলুন দেখে নেওয়া যাক ইংল্যান্ড দলের প্লেয়ারিং ইলেভেন নাম্বার এক जैसन रॉय बैट्समैन नम्बर दु जस बाकलार उकेटकीपार बैट्समैन नंबर तीन डाउट मालान बैट्समैन नंबर चार जनी बिस्टो उटकीपार बैट्समैन नंबर पाँच डेन स्टोक बैटिंग ऑलराउंडर नंबर नम्बर छन मॉर्गन बैट्समैन एंड कैप्टन নাম্বার সাত শ্যাম পুরান বলিং অলরাউন্ডার নাম্বার আট জর্দান বলার নাম্বার নয় জোপ্রা আক্তার বলার নাম্বার দশ কোট বলার নাম্বার এগারো আদিল রশিদ বলার শুরু করা যাক সাউথ আফ্রিকা দলের প্লেয়ার इलेवन नंबर एट क्विंटन डीकॉक विकेट कीपर बैट्समैन नंबर दुई रजा हेनरिक बैट्समैन नंबर तीन जाने मन मालन बैट्समैन नंबर चार हाफ डुप्लेसिस बैट्समैन नंबर पांच राशि बंडर दूसरा ছয় ছয়া বাবুমা ব্যাটসম্যান নাম্বার সাত জস ল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট অনগ্রিস নর্থ ইস্ট নাম্বার নয় সাকিসু রাভাডা বলার নাম্বার দশ লুন গিএন গিডি বালার নাম্বার এগারো শামসি বোলার থ্যাংস ফর ওয়াচিং আওয়ার ভিডিওস্টে উইথ সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল টু গেট ডেইলি আপডেট লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার